আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের দিনাজপুর বোর্ড হচ্ছে বিজ্ঞান সেট নাম্বার ক্ষয়ের সমাধান। দেখো একের উত্তর দেখো, একের উত্তর হবে হচ্ছে তিন, দুইয়ের উত্তর হবে হচ্ছে তোমার এক, তিনের উত্তর দেখো তিনের উত্তর হবে তিন, চারের উত্তর হবে তিন, পাঁচের উত্তর হবে দুই, ছয়ের উত্তর হবে দুই, সাতের উত্তর হবে হচ্ছে তোমার তিন। তারপর দেখো চলো আট নাম্বার দেখো, আট নাম্বার দেখো আটের হবে চার, নয়ের হবে এক, দশের হবে চার, এগারোর হবে এক, বারো হবে চার, তেরো হবে তিন, চোদ্দ হবে চার। চলো নেক্সট পেজে চলে যাই, আমি একটু জুম করে দিচ্ছি। দেখো পনেরো নাম্বার, পনেরোর হবে দুই, ষোলোর হবে এক, সতেরোর হবে এক, আঠারোর হবে এক, উনিশের হবে দুই, তারপর দেখো বিশ, বিশের হবে দুই, একুশের হবে তিন, বাইশের হবে এক, তেইশের হবে দুই। তারপরে দেখো চব্বিশ, চব্বিশ হবে এক, পঁচিশ হবে এক, ছাব্বিশ হবে এক, সাতাইশ হবে দুই, আঠাইশ হবে তিন, উনত্রিশ হবে হচ্ছে তোমার এক, লাস্টে দেখো ত্রিশ নাম্বার, ত্রিশের হবে দুই। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।